বাচ্চার যত্ন নেবেন নাকি দলের যত্ন নেবেন? প্রশ্নটা রোহিত শর্মার কাছে। আমরা এমনও জানতে পেরেছিলাম যে সুনীল গাভাস্কার যখন একটা টোরে ছিলেন, তার ছেলে হয়েছিল নাকি মেয়ে হয়েছিল উনি সেটা জানতেনই না। উনি পরে একটা টিভি সাক্ষাৎকারে বলেছিলেন, আমি তো ফোন করে এটা জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। বলছিলাম রোহান গাভাস্কারের কথা, তার ওই সময় ছেলে হয়েছিল। Prediction is prediction. আপনি কখনোই শতভাগ নিশ্চিত হতে পারবেন না বা শতভাগ নিশ্চিতভাবে কোনো সময় প্রেডিকশন করতে পারবেন না। আপনি একটা ধারণা করতে পারবেন আপনার চিন্তা চেতনা দিয়ে, হয়তোবা কোনো সময় সেটি লেগে যাবে, কোনো সময় সেটি হবে না। আজকে আমরা দুটি প্রেডিকশন করতে যাচ্ছি, ভারতীয় দলটি কেমন হতে পারে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচে এবং মেগা অকশন যেটিকে আমরা বলতে যাচ্ছি দু হাজার চব্বিশ পঁচিশ সালের যেই আইপিএলটি অনুষ্ঠিত হবে, সেই মেগা অকশনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদির জেদ্দায় তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। বর্ডার গাভাস্কার ট্রফির ইন্ডিয়ান দলের ক্যাপ্টেন হচ্ছে রোহিত শর্মা। রোহিত শর্মা ইতিমধ্যে সন্তানের পিতা হয়েছেন, কিন্তু পিতা হওয়ার পরে তিনি কেন দলের সাথে যুক্ত হচ্ছেন না এটি এখন আমার বোধগম্য নয়। সন্তানের লালন পালন কি তিনি একাই করতেছেন? যদি এমনটাই হয় তাহলে দলের লালন পালন কে করবে? আরেকটি ঘটনা যদি আপনাদেরকে মনে করিয়ে দেই, সচিন টেন্ডুলকার যার বাবা মারা যায় বিশ্বকাপের সময়, এর পরের দিন তিনি কেনিয়ার বিরুদ্ধে একশো রানের একটা অনবদ্য ইনিংস খেলেছিল। তো মানুষ কিন্তু যখন আপনি যখন স্পোর্টসম্যান বা আপনি যখন দলের হয়ে খেলেন, আপনার কিছু মেইন প্রায়োরিটি থাকবে দল, কিন্তু আপনার কাছে যখন অসংখ্য টাকা চলে আসবে অ্যাজ এ প্লেয়ার, তখন কিন্তু একটা অবহেলা চলে আসে। রোহিত শর্মা কি সে অবহেলা দেখাচ্ছেন নাকি যে আউট অফ ফর্ম তিনি ক্যারি করতেছেন তার ভয়ে তিনি পার্থে খেলতে যাচ্ছেন না? প্রথম ম্যাচটি কিন্তু পার্থের মাটিতে অনুষ্ঠিত হবে। পার্থ কিন্তু এমন একটি গ্রাউন্ড যাকে বিশ্বের অন্যতম নামি দামি ব্যাটসম্যানরা বলেছেন এখানে রান করা সবচেয়ে বেশি কঠিন। যেহেতু রোহিত শর্মা নেই, তার পাশাপাশি কিন্তু ভারতীয় দলকে আরেকটি বড় ধাক্কা দিয়েছে শুভমন গিলের ইনজুরি। তারা দুজনেই কিন্তু প্রথম টেস্ট থেকে আপাতত বাদ পড়ে আছেন। তো আমরা যদি প্রাথমিক স্কোয়াডটি দেখে নিই আমার মতামত অনুযায়ী, তাহলে দলটি কেমন দেখা যায় প্লেয়িং ইলেভেন, সেটি যদি এক নজরে দেখে নেওয়া যায়। এক নম্বরে কে এল রাহুল। কে এল রাহুলকে মিডল অর্ডার থেকে ওপেনিংয়ে আনা ছাড়া কোনো উপায় নেই। দুই নম্বরে জয়সওয়াল, তিন নম্বরে আমি বিরাট কোহলিকে রাখতেছি, চার নম্বরে সরফরাজ খান, পাঁচ নম্বরে ড্যাশিং লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং খুবই ভালো ফর্মে থাকা ঋষভ পান্ত, ছয় নম্বরে ধ্রুব জুরেল, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডির ডেবু হতে যাচ্ছে, এটা মোটামুটি শতভাগ নিশ্চিত আমি। কারণ হচ্ছে ভারতীয়রা যখন ওভারসিজে খেলতে যায় তখন তাদের ইন্টেনশনটা এমন থাকে যেন একজন পেস বোলিং অলরাউন্ডারকে খেলাতে পারে। যেহেতু হার্দিক পান্ডিয়া দলের অনুপস্থিত, তার অবর্তমানে তারা নীতিশ কুমার রেড্ডিকে গ্রুম করতে যাচ্ছে, তাই তার প্লেয়িং ইলেভেনে জায়গা পাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। আট নম্বরে রবীন্দ্র জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর। এখানে টস দিয়েও আপনারা চুজ করে নিতে পারেন, কিংবা ভারতীয় দল এখানে টস দিতে পারে যে কাকে নিয়ে খেলানো যায়। নয় নম্বরে জাসপ্রীত বুমরা, দশ নম্বরে মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে আকাশদীপ। এই হচ্ছে আমার দৃষ্টিতে প্লেয়িং ইলেভেন। এখন তিন নম্বরে আমি কিন্তু খেলেছি বিরাট কোহলিকে। এখন আপনারা যদি তিন নম্বরে ঋতুরাজ গাইকোয়াড়কে ডেবু ম্যাচ হিসেবে খেলাতে চান, তাহলে সরফরাজ খান এবং ধ্রুব জুরেল থেকে একজন খেলতে পারবে, যাকে আমি চার নম্বর এবং ছয় নম্বরের জায়গায় দিয়েছি। তখন এই স্লটটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন একজনের দল থেকে বাদ পড়তে হবে এবং ঋতুরাজ গাইকোয়াড়ের অভিষেক ম্যাচটি হতে পারে। এ হচ্ছে আমার মতামত। এখন আইপিএলে কী ঘটতে যাচ্ছে আপনারা মোটামুটি জানেন যে মার্কিউ প্লেয়ারের দুটি লিস্ট এবার দিয়েছে, যেটি গতবার ছিল একটি, এবার এবারের আসরে দুটি মার্কিউ প্লেয়ারের লিস্ট বিসিসিআই IPL গভর্নিং বোর্ডের কাছে দিয়েছে বা অকশনের কাছে দিয়েছে। তো সেখান থেকে ইন্ডিয়ান প্লেয়াররা তো অবশ্যই সবচেয়ে বেশি দামী প্লেয়ার হবে। এদের মাঝখানে ঋষভ পান্তের নাম আছে, কে এল রাহুলকে বলা যায় দ্বিতীয় নম্বরে, তিন নম্বরে ঈশান কিষান, চার নম্বরে শ্রেয়াস আয়ার এবং পাঁচ নম্বরে আমি রাখতেছি পৃথ্বী শ, যদিও তার পারফরমেন্স ইদানিংকালে একটু লো, কিন্তু আমি চাই যে সে ওভারকাম করে নিক। এখন ইন্ডিয়ান বলারদের দিকে যদি আমরা তাকাই যে কোন পাঁচটি বলার সবচেয়ে বেশি দাম পাবে, তাহলে এক নম্বরে আর্শদীপ সিং, দুই নম্বরে মোহাম্মদ সিরাজ, তিন নম্বরে মোহাম্মদ শামি, চার নম্বরে চাহাল এবং পাঁচ নম্বরে হর্ষল প্যাটেল। এ হচ্ছে আমার ধারণা। এখন ওভারসিজ স্লটগুলোতে যদি আপনারা যান, এখানে যদি top five most expensive batsman হিসেবে আপনারা কাউকে রাখতে চান, তাহলে আমি যে পাঁচজনের নাম বলতেছি দেখেন আপনাদের সাথে সেটা মিলে কিনা। এক নম্বরে হ্যারি ব্রুক, খুবই ভালো ব্যাটসম্যান, টেকনিক্যালি খুবই সাউন্ড ব্যাটসম্যান। দুই নম্বরে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক, খুবই ভালো ব্যাটসম্যান। তিন নম্বরে ডিকক, চার নম্বরে ওয়ার্নার কিংবা ম্যাক্সওয়েল, পাঁচ নম্বরে ফিল সল্ট। ওভারসিজ ক্যাটাগরিতে যদি আপনারা top five most expensive bowler ক্যাটাগরিতে দেখেন, তাহলে পাঁচজন প্লেয়ারের নাম যদি আমি বলি, এক নম্বরে চলে আসবে মিচেল স্টার্ক, দুই নম্বরে ট্রেন্ট বোল্ট, তিন নম্বরে লুকি ফার্গুসন, চার নম্বরে রাবাডা। বোলিং ক্যাটাগরিতে আপাতত আমার এই চারজনকে মোস্ট এক্সপেন্সিভ নজরে মনে হচ্ছে। এখন বাকিটা পাঁচ নম্বরে কে বাজিমাত করে ফেলে সেটা বলা যাচ্ছে না, কারণ এটা তো শুধুমাত্র ধারণা। কারণ নিলামটা হচ্ছে এমন একটা বিষয়, তার ডিমান্ড এবং সাপ্লাই যখন পর্যাপ্ত থাকবে তখন জিনিসের দাম কমে আসবে, মানে প্রোডাক্টের দাম কমে আসবে। ঠিক তেমনই প্লেয়ারের সংখ্যা যদি বেশি থাকে এবং অন্যান্য প্লেয়াররা যদি দলগুলো যদি তাদের কোটা পূরণ করে ফেলে, তখন অবভিয়াসলি দাম কমে আসবে। অন্যদিকে অপর একটি দল যখন নিজের দলকে সুন্দরভাবে সাজাতে পারবে না, তখন কিন্তু তারা মরিয়া হয়ে দলটিকে সাজানোর জন্য একটা প্লেয়ারের পিছনে ছুটতে থাকবে। তখন এইভাবে কিন্তু একজন প্লেয়ারের দাম নিচ থেকে উপর পর্যন্ত পৌঁছে যায়। এটা হচ্ছে মূল কারণ। তো আপনারা বুঝতেই পারতেছেন কিভাবে একটা প্লেয়ারের দাম বেড়ে যায়। তা না হলে মিচেল স্টার্কের দাম গতবার কিভাবে আকাশচুম্বী দাম হয়ে গেল, যদিও তিনি সেই দামের মূল্য রেখেছেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে খুব শীঘ্রই। ভালো থাকবেন আপনারা।